কে ভগবান ভাই? ভগবান চেনাচ্ছে ওই কটা ধান্দাবাজ আর জোচ্চোর, যারা গলা করেছে মালায় ভারী। বলতো সংসারে এদের ত্যাগ কোন দিক থেকে দেখতে পারি?
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का मार।
এই মালার তিলক পাটির দেশে হচ্ছে দেখো ভিড়, গ্রামে গ্রামে নগরে নগরে বাড়ছে পীর আর ফকির।
গুলি করে মেরে দেওয়া উচিত।
জানেন না আপনি আর আমি, তাই মনে করি ওখানে বুঝি আছে ভগবান। জানেন না আপনি আর আমি, তাই মনে করি ওখানে বুঝি আছে ভগবান। এর
বোকা বলে এই কথাটা বলেছে,
মুখ্যমন্ত্রীর কোনো পদ নাই তো।
জন্যে জীবনের সবকিছু লুটিয়ে দিচ্ছি ওই জায়গাতে ধন। তুমি দিলে টাকা কড়ি, তুমি দিলে ওদের ভাত, তুমি দিলে টাকা কড়ি, তুমি দিলে ওদের ভাত, ওরা তবু তোমায় দেখিয়ে বলছে সাংসারিক মানুষেরা নিচ জাত।
এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই। বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।